সংঘাত প্রতিহিংসার পরিবর্তে ধৈর্যের রাজনীতি করার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। জনগণের অংশগ্রহণ ছাড়া কোনো সংস্কার সুফল বয়ে আনবে না বলেও মন্তব্য করেন তিনি। গণতন্ত্র দিবস উপলক্ষে নয়াপল্টনে তারেক রহমান আরও বলেন, অন্তর্বর্তী সরকার নিজেরা যেন নিজেদের ব্যর্থ করে না দেয়, আর ছাত্র জনতার রক্তের বিনিময়ে পাওয়া গণতন্ত্রকে সুসংহত করার বার্তা ছিল বিএনপি নেতাদের বক্তব্যে।
প্রায় দেড় দশকের সংগ্রাম, অসংখ্য নেতাকর্মীর রক্ত আর হাজারো ছাত্র জনতার জীবনের বিনিময়ে স্বৈরাচারের কবলমুক্ত হয়েছে দেশের গণতন্ত্র। এবারের গণতন্ত্র দিবস উপলক্ষে বিএনপির এই আয়োজন তাই পেয়েছে ভিন্ন মাত্রা।
আমরা গণতন্ত্র রক্ষা না হওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না। এই দেশের মানুষের ভোটাধিকার আমরা না পাওয়া পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরব না।
অনেক তাজা রক্তের প্রাণের বিনিময়ে আজকে বাংলাদেশে গণতন্ত্র পুনরুদ্ধার হতে যাচ্ছে।
কিভাবে বাংলাদেশটা গড়ব, কিভাবে দল পরিচালনা হবে এবং যেই এই মাঝখানে যে অসঙ্গতিগুলো আছে সেই অসঙ্গতিগুলো আমরা কিভাবে দূর করব, সেটাও সেই জিনিস শোনার জন্য আমরা আজকে আসছি।
আমরা অধীর আগ্রহ নিয়ে আমরা বসে আছি যে আমাদের নেতা কবে এই দেশে ফিরবে এবং আমরা কবে তাকে বরণ করে নেব।
সমাবেশে লন্ডন থেকে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
সাফল্য হিসাবে বিবেচিত নাও হতে পারে, কিন্তু এটি আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে,
তাই নেতাকর্মীরাও ছিল উচ্ছ্বসিত।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এই সরকারের ব্যর্থতা আমাদের সকলের ব্যর্থতা, বাংলাদেশের পক্ষের গণতান্ত্রিক জনগণের ব্যর্থতা। সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। দেশে বিদেশে থেকে নানা রকমের উস্কানিতেও জনগণ অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে দেবে না। তবে অন্তর্বর্তীকালীন সরকার যাতে নিজেরাই নিজেদের ব্যর্থতার কারণ না হয়ে দাঁড়ায় সে ব্যাপারে তাদেরকেও সতর্ক থাকতে হবে।
আর সংঘাত প্রতিহিংসার পরিবর্তে ধৈর্যের রাজনীতি করার আহ্বান ছিল তারেক রহমানের বক্তব্যে।
বৈষম্যহীন বাংলাদেশ গড়ার এই যাত্রা পথে বাংলাদেশের পক্ষের শক্তিকে আরো কিছু পথ পাড়ি দিতে হবে। তবে সেই পথ অবশ্যই নয় সন্ত্রাস, সংঘর্ষ, প্রতিশোধ কিংবা প্রতিহিংসা, বরং সেই পথ হবে ধৈর্য, সহনশীলতা এবং সমঝোতা।
জনগণের সরকার প্রতিষ্ঠায় বাংলাদেশ শিগগিরই নির্বাচনী রোডম্যাপে উঠবে বলেও প্রত্যাশা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের।
প্রিয় ভাই বোনেরা, টেকসই এবং কার্য কোনোটি টেকসই এবং কার্যকর হয় না। একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে প্রতিটি ভোটারের ভোট প্রদানের অধিকার নিশ্চিত করে ভোটারদের কাঙ্ক্ষিত প্রতিনিধি নির্বাচন করার অধিকার প্রতিষ্ঠার মাধ্যমেই জনগণের রাজনৈতিক ক্ষমতায়ন নিশ্চিত করা সম্ভব। এবং সেই লক্ষ্যে বিশেষ করে।
Zakaria Ahmed, D B C news, Dhaka.